অনেক ছেলে আছে তোমরা ফরজ গোসল কেমনে করে জানো না, অথচ তোমাদের বীর্যপাত হয়, কিন্তু তোমরা ফরজ গোসল শরীয়তে নির্ধারিত পদ্ধতি আছে, শুধু পানিতে ডুবাইলেই গোসল ফরজ আদায় হয় না, শরীয়তে নির্ধারিত নিয়ম আছে। ওই নিয়মে যদি কেউ ফরজ গোসল না করে, সে একশো একশো সে নাপাক, অপবিত্র। এবার সে যদি কাবা শরীফের ছাদে দাঁড়াইয়েও নামাজ পড়ে, আল্লাহর কসম তার নামাজ কবুল হবে না, তার জুমার নামাজও হবে না, তার জানাজার নামাজও হবে না, কিছুই হবে না। তাহলে দিন শিখতে হবে, ইসলাম শিখার জন্য, দিন শিখার জন্য। তুমি হয়তো ভাবতেই পারো, যাই বুঝি নাই হুজুর, আমরা স্কুলে পড়ছি, এত কিছু কি আর আমরা জানি? দোস্ত, এই সমস্ত এই সামান্য কথায় আখেরাত টিকবে না। অনেক চাচারা আছেন, আপনারাও বলেন হুজুর আমরা গ্রামের মানুষ, মূর্খ সুরক্ষ মানুষ, আমরা এত কিছু টোয়াইলে কি আর হইব, আমরা কি আর পারব না? এই সমস্ত কথা বললে খোদার কসম বাবা, আখেরাত টিকবে না। হাসরের ময়দান ফাইজলামির জায়গা না, আপনার মস্কারি না, এটা সাদোয়ান না। আপনি গপ মারবেন বইয়া বইয়া, ফালতু কথা বলবেন, মস্কারি করবেন, জি না। ষাট বছরেও যে মুসলমান মুসলমান হয়েও নিজের নামাজ সুন্দর করে নাই, দশটা সূরা শুদ্ধ করতে পারে নাই, ওই জিন্দিগি বদনসিব, দুর্ভাগা জীবন। ওই চাচাও বদনসিব, ওই দাদাও বদনসিব, বেটা দুর্ভাগা, দুর্ভাগা মানুষ এটা। জীবনটারে বাত কতগুলো পানসুবাড়ি বন বিড়ি চা বিস্কুটের মধ্যে শেষ করে দিছে, তামাশা করছে, জিন্দিগিকে তামাশা করছে। মনে করছে মোল্লা মুন্সিরা এরকম কত কথায় কয়, মারতো না চাই, না মারতেন না, আপনিও মারতেন না, অসুবিধা নেই। হ্যাঁ, আপনি বাতে তো খান, আমরা বাতে খাই, আমরা তার শুধু বন খাই না, ভাত খাই এই দুনিয়া পার হইতেছি। আখেরাতে দেখবেন এই মস্কারির পরিণতি কি।